আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাবিবুর পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর এক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে আপনাদের ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এইচ আর এক ওষুধটি ব্লাড সুগারের চিকিৎসায় ব্যবহার করা হয়। এইচ আর এক ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R এক ওষুধটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এইচ আর এক ওষুধটি যেহেতু এটি পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এ গেল এইচ আর এক ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার এইচ এক ওষুধের বর্ণনা। এটি ডায়াবেটিক্সের কারণে অতিরিক্ত মূত্রত্যাগে যেসব অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। যেসব রোগী ডায়াবেটিসে আক্রান্ত, ঘন ঘন প্রস্রাব করে এবং অতিরিক্ত পরিমাণে হয়, তাদের ক্ষেত্রে এইচ আর এক ওষুধটি অত্যন্ত কার্যকর। এইচ আর এক ওষুধটি যেসব রোগীর সুগার বেড়ে যায়, ব্লাড সুগার বেড়ে যায়, এটি সেবনে ইনসুলিন মাত্রা নিয়ন্ত্রণ করে। এইচ আর এক ওষুধটি যেসব রোগীর শরীরে ব্যথা ব্যথা এবং অলসতা মানে অলস, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর এক ওষুধটি মুখ শুষ্ক এবং রাক্ষসে ক্ষুধা যেসব রোগীর আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর এক ওষুধটি হাত ও পায়ের অসাড়তা, যেসব রোগী অসাড়তা হয় তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর এক ওষুধটি ডায়াবেটিস এবং এর সাথে সম্পর্কিত লক্ষণগুলি যেগুলো আছে সেসবগুলো দূর করে। এই গেল এইচ আর ওষুধের বর্ণনা। এইচ আর ওষুধের ভূমিকা। এইচ আর এক ওষুধের ভূমিকা। ডায়াবেটিক্স মেটিলাস অর্থাৎ যাকে ডিএম বলা হচ্ছে, সাধারণত ডায়াবেটিক্স নামে পরিচিত। এটি বিপাকীয় ব্যাধিগুলো একটি দীর্ঘ গ্রুপ যা দীর্ঘ সময়ের জন্য রক্তে উচ্চ রক্তে উচ্চ শর্করা মাত্রা দ্বারা চিহ্নিত করা হয়। ডায়াবেটিক্স হয় অগ্ন্যাশয় পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন না করার কারণে শরীরে কোষগুলি উৎপাদিত ইনসুলিনের প্রতি সঠিকভাবে প্রক্রিয়া জানায় না। ইনসুলিন কি? আচ্ছা দেখি, অগ্ন্যাশয় দ্বারা উৎপাদিত একটি হরমোন যা আমরা যে খাবার খাই তা থেকে হাইড্রোলেস গ্লুকোজ চাবি কাঠির মতো কাজ করে, রক্তের প্রবাহ থেকে দেহের কোষে শক্তি উৎপাদন করে, যা সমস্ত কার্বোহাইড্রেট খাবার গ্লুকোজ ভেঙে যায়। ডায়াবেটিস হলো আট ঘন্টা কিছু না খাওয়ার পরে রক্তে গ্লুকোজের মাত্রা এক পয়েন্ট ছাব্বিশ মিলিগ্রাম এবং প্রতি ডেসিলিটার এর চেয়ে বেশি বা এর সমমা সমান। আচ্ছা, অথবা নন ফ্যাটিং গ্লুকোজের মাত্রা দুইশো এমজি এর চেয়ে বেশি বা সমান। ডায়াবেটিসগুলির সাথে ডিএল অথবা এর দুই ঘন্টা গ্লুকোজ সহনশীলতা পরীক্ষায় দুইশো জিএম কি এমজি এর বেশি বা সমান গ্লুকোজের মাত্রা বা H B A one C six point five percent এর বেশি বা সমান। আচ্ছা, এবার ডায়াবেটিস শান্ত প্রকারভেদ হলো type one diabetes, type two. আচ্ছা, ডায়াবেটিক্স এবার ওয়ান নিয়ে আলোচনা করছি। ডায়াবেটিক্স টাইপ ওয়ান ডায়াবেটিসকে ইনসুলিন নির্ভর ডায়াবেটিক্স বলা হয়। টাইপ ওয়ান ডায়াবেটিক্স সাধারণত শিশু এবং অল্প বয়স্কদের মধ্যে দেখা যায়, যদিও এটি যে কোনো বয়সে দেখা দিতে পারে। টাইপ ওয়ান একটি অটো ইমিউ ইমিউন অবস্থা যা এটি শরীরের দ্বারা সৃষ্টি হয়, অ্যান্টিবডি দিয়ে নিজের অগ্নাশয়কে আক্রান্ত করে। টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ক্ষতিগ্রস্ত অগ্নাশয় ইনসুলিন তৈরি করতে পারে না। টাইপ ওয়ান ডায়াবেটিসের সাথে অনেকগুলি চিকিৎসা ঝুঁকিমুক্ত। টাইপ ওয়ান চোখের ক্ষুদ্র রক্তনালী ক্ষতি করে, যাকে ডায়াবেটিসের রেটিনোপ্যাথি বলা হয়। স্নায়ু ডায়াবেটিক্স নিউরোপ্যাথি এবং কিডনি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি আরও বেশি গুরুতর হতে পারে। আচ্ছা, diabetics type two type two ডায়াবেটিক্সের সাথে অগ্নাশয় শান্ত কিছু ইনসুলিন তৈরি করতে পারে, কিন্তু হয় তৈরি করা পরিমাণের শরীরের প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত নয়, যা শরীরের কোষগুলি একটি প্রতিরোধ করে। যখন ইনসুলিন থাকে না বা ইনসুলিন যেমন ব্যবহার করা উচিত তেমনভাবে ব্যবহার করা হয় না। গ্লুকোজের চিনি শরীরের কোষে প্রবেশ করতে পারে না এবং পরবর্তীতে রক্ত প্রবাহে জমা হয়। যখন গ্লুকোজ কোষে যাওয়ার পরবর্তীতে রক্ত জমা হয় তখন এটি শরীরে একাধিক জায়গায় ক্ষতি হতে পারে। যেহেতু কোষগুলি তাদের প্রয়োজনীয় গ্লুকোজ পাচ্ছে না, তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। আচ্ছা, ব্লাড সুগার বৃদ্ধির কারণ শরীরে অক্ষমতা, মূত্রনিরোধক, অতিরিক্ত ওজন, স্থূলতা দেহ, জিন বা পারিবারিক ইতিহাস, হরমোনজনিত রোগ ইত্যাদি কারণে ব্লাড সুগার বৃদ্ধি পেতে পারে। এই আচ্ছা, এইচ আর ব্লাড সুগারের লক্ষণ: তৃষ্ণা বৃদ্ধি এবং ঘন প্রস্রাব, ক্ষুধা বৃদ্ধি, ক্লান্তি, রোগীর চোখে ঝাপসা দেখে, পা বা হাতে অসাড়তা এবং শিহরণ যা নিরাময় বাধা এবং ওজন হ্রাস। এইচ আর ওষুধের ইঙ্গিত। এইচ আর সাধারণত ডায়াবেটিক্সের লক্ষণগুলি যেমন অত্যাধিক পানি তৃষ্ণা, ক্ষুধা বৃদ্ধি, দুর্বলতা, ক্লান্তি, ওজন হ্রাস, শুষ্ক চুলকানি এবং খসখসে ত্বক, হাত ও পায়ের শিহরণ বা অসাড়তা, অত্যাধিক প্রস্রাব, শরীর ব্যথা ইত্যাদি উপশম করে। ডায়াবেটিক্স মেটালিসের কারণে ক্ষত, ব্যথা এবং অলসতার ধীর নিরাময় করে। এইচ আর এক সব ধরনের ডায়াবেটিস নিরাময় করতে সাহায্য করে। এই ওষুধটির সেবন বিধি: প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা এবং ছেলে মেয়ে উভয় সেবন করতে পারেন। যখন ওষুধ সেবন করবেন এক ডোক পমতো সমান সমান পানি নেবেন, তাতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। এভাবেও যখন ওষুধ সেবন করবেন তখন পানির সঙ্গে মিশিয়ে সেবন করবেন, অথবা একজন রেজিস্টার হোমিওপ্যাথি চিকিৎসা পরামর্শে ওষুধ সেবন করুন। এইচ আর এক ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল শিশুর ওষুধটি সংরক্ষণ করবেন। এখানে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।